আমাদের বাড়িতে বুদ্ধ পূর্ণিমার দিন ছিল গন্ধেশ্বরী পুজো। এই পুজোর কথা হয়তো অনেকেই জানো না, কারণ এটা স্পেসিফিক্যালি গন্ধবণিকদের পুজো। গন্ধবণিক বলে যে শ্রেণী রয়েছে, যাদের মূলত দশকর্মা সুগন্ধি দ্রব্যের ব্যবসা হয়, সেই গন্ধবণিকদের দেবী হচ্ছে দেবী গন্ধেশ্বরী, যার পুজো হয়ে থাকে। এটি দুর্গার আরেক রূপ মূলত। তো এই পুজোটার কথা তাই সবাই খুব বেশি একটা জানো না, আমিও খুব একটা জানতাম না, যেহেতু আমি বিয়ের আগে গন্ধবণিকদের সাথে সেভাবে পরিচয় ছিল না। আর বাঙালদের মধ্যে আমি এই পুজোটা খুব একটা দেখিও নি, তাই জন্য আমিও এটা জানতাম না। সো গন্ধেশ্বরী পুজোর জন্য আলপনা দিচ্ছি, আর ফ্লোরটা যেহেতু সাদা, তাই শুধু খড়িমাটি দিয়ে আলপনা দিলে সেটা একদমই দেখা যাবে না। তাই খড়িমাটির সাথে একটুখানি ফেব্রিক কালার মিক্স করে নিয়েছি। যদি তোমরা শুধু ফেব্রিক কালার দিয়ে আলপনা দাও না, সেটা উঠবে না কিন্তু বহুদিন অবধি। কিন্তু যদি খড়িমাটির সাথে ফেব্রিক কালার মিক্স করে আলপনা দাও, তাহলে সেটা খুব সহজে উঠে যায়, কারণ খড়িমাটিটা যখন উঠবে তখন তার সাথে কালারটাও উঠে যাবে। তো এটা একটা ভালো উপায়, তোমরা যে কোনো পুজোয় আলপনা যখন দাও, যদি কালারিং আলপনা চাও, খড়িমাটির মধ্যে ফেব্রিক কালার মিক্স করে দিও, সেক্ষেত্রে আলপনাটার কালারও আসবে, আবার ঘরের ফ্লোরে আলপনাটা স্টিকও করে যাবে না। তো এটা আলপনাটা দিচ্ছিলাম পুজোর আগের দিন, তার আগের দিন ঘর ঠর পরিষ্কার করা হয়েছে, তার পরের দিন এই আলপনাটা দিচ্ছিলাম। সন্ধেবেলা আবার আমাদের নেমন্তন্নও ছিল, পরদিন সকাল সকাল যেহেতু গন্ধেশ্বরী পুজো হবে তাই আগের দিনই আলপনা দিয়ে রাখছিলাম। দেখো শুকিয়ে যাওয়ার পর কালারটা অনেকটা লাইট হয়ে গেছে, যেহেতু খড়িমাটি মিক্স করা ছিল। আর এখানে দেবী গন্ধেশ্বরীর সাথে সাথে পুজো হয় নারায়ণেরও। পাশের যে ছোট চৌকিটা দেখছো ওটা হচ্ছে নারায়ণের। তো প্রত্যেকটা সিংহাসনের ওপরও একটু করে আলপনা দিতে হয়, আর চারধারে মাটি দিয়ে কাঠি গুঁজে যে সুতো দিয়ে ঘিরে দিতে হয়, সেইগুলো সব করছিলাম।
হ্যাঁ, বোধহয়। হুম।
আর আলপনা দেওয়ার পর একটু সময় ছেড়ে দিলে এগুলো শুকিয়ে এরকম একটু লাইট কালারে চলে যাবে। তো এইসব কাজকর্ম আমি বিয়ের আগে খুব একটা করিনি, কারণ বাড়িতে পুজো হলেও অনেক বড় দিদি, কাকিমা, জেঠিমা এরা সবাই থাকতো, তো তারাই এইসব করতো। আমি পার্সোনালি হাতে কোনো দিন করিনি, দেখেছি বটে, কিন্তু কোনো দিন করা হয়নি।
আচ্ছা, এখন তো আর কিছু করা যাবে না।
তো এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, আর করতে বেশ মজাই লাগে, যদিও দায়িত্ব নিয়ে করাটা যথেষ্ট চাপের। এখানে মূলত দায়িত্ব আমার শাশুড়ি মার কাছে, আমি জাস্ট জিজ্ঞাসা করে করে যেটুকু উনি বলছেন আমি সেটুকু করছি, সেটুকু করতে মজা লাগে। কিন্তু যদি এন্টায়ার পুজোর দায়িত্বটা পড়ে তাহলে কিন্তু ব্যাপারটা খুব ডিফিকাল্ট, মানে অনেক জোগাড় যন্ত্র ছিল এই পুজোতে। আর এটা যেহেতু নারায়ণ পুজো থাকছে, সেই জন্য এখানে সিন্নি হয়, আর যেটা খুব টেস্টি হয়, এই পুজোর মূল আকর্ষণ আর কি আমাদের কাছে। তো রাত্রিবেলা আগের দিন যতটুকু করে রাখা যায় সেটা হচ্ছে এইগুলো দিয়ে, তারপরে সুতো দিয়ে ঘিরে রাখা, এই অবধি রাত্রিবেলা করে রাখা যায়। তারপর ফল ফুলের যে অ্যারেঞ্জমেন্টসগুলো, ওগুলো তো আগে থেকে করে রাখলে শুকিয়ে যাবে, তো ওগুলো আমরা আর করে রাখিনি। সেদিন রাতে আমাদের একটা নেমন্তন্ন ছিল, সেখানে চলে গেছিলাম। ফিরতে ফিরতে প্রায় রাত্রি এগারোটা। তাই বাকি অ্যারেঞ্জমেন্টস পরদিন সকাল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে আমার শাশুড়ি মা শুরু করে দিয়েছিলেন। আমার নামতে নামতে সাড়ে ছটা। নামার পর আমি বাকি অ্যারেঞ্জমেন্টসগুলোতে ওনাকে একটু সাহায্য করে দিলাম। ঠাকুরমশাই পৌঁছে গেছিলেন আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, তো সকাল সকাল সবটা অ্যারেঞ্জ না করলে হবেও না।
তারপর এই হচ্ছে আগের দিন রাতের ক্লিপিংস দেখলে, তার পরের দিন সকালে এগুলো শুরু করেছিলাম। ঠাকুরের মূর্তি বসানো, তারপর এই ঘটগুলোতে স্বস্তিক চিহ্ন দেওয়া, ঠাকুরকে মালা পরানো, তারপর প্রচুর ফলের বাটা হয়, যেমন একটা হচ্ছে গন্ধেশ্বরী দেবীর জন্য, আরেকটা হবে নারায়ণের জন্য, তারপর কুচোর জন্য আরেকটা, এরকম অনেকগুলো বাটা হয়।
হুম।
আর এখানে ওদের গন্ধে মানে গন্ধবণিকদের যে কোনো পুজো, মানে সেটা লক্ষ্মী পুজো হোক কি গন্ধেশ্বরী পুজো হোক, ফণি মনসা গাছ যে হয় না, সেই ফণি মনসা তুলসী গাছ ওদের একটা টবে লাগানো থাকে, সেই গাছটাও পুজোর সময় নামিয়ে আনা হয়, তারও একটা বাটা হয়। আর এখানে তো আবার পাঁচটা মাটির সরাও হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ দাঁড়িপাল্লা, উনি আসলে ব্যবসার দেবী, তো আগে তো ব্যবসায় দাঁড়িপাল্লা ব্যবহার করা হতো, তাই ওনার কাছে দাঁড়িপাল্লা দেওয়া হয়। তো যেটা বলছিলাম, ওখানে ফণি মনসা আর তুলসীর একটা আলাদা বাটা থাকে, আর গাছটাও নামানো হয় যে সমস্ত পুজোতে। তাছাড়া এখানে পাঁচটা মাটির সরাতেও ফল সাজানো হয়, ফল মিষ্টি, সেগুলো আবার মন্দিরে গিয়ে গিয়ে দিয়ে আসতে হয়। তো অনেক রিচুয়ালস ছিল আর কি। তো সেগুলোই সমস্ত আমার তো মানে জানা নেই, প্রথমবারই বিয়ের পর আমি এই পুজোটা দেখছি। আগে দেখেছি কিন্তু সিন্নি খেতে এসেছি, মানে পুজোর কাজ করাটাই প্রথম। তো সেই জন্য যেমন যেমন বলছিলেন শাশুড়ি মা সেরকম অ্যাকর্ডিংলি করছিলাম। তারপর হচ্ছে আম্রপল্লব নিয়ে এসে তারপর ঘটের ওপর দেওয়া, ঘটে জল দেওয়া, তার উপরে চেলি দেওয়া, প্রচুর নিয়মকানুন থাকে, সেগুলোই চলছিল। তারপর প্রদীপগুলো সাজানো, ভালো করে প্রদীপগুলোতে সলতে পাকিয়ে দিয়ে সাজানো, এই সব চলছিল। দেখতে থাকো তোমরা। যে ফলের বাটাগুলো রাখতে হয় সেই ফলের বাটাগুলো রাখার আগে এরকম জল দিয়ে ব বানিয়ে তারপর রাখতে হয়। আমি কিন্তু বিশেষত মানে ফলের খোসা ছাড়ানো, আম এই সমস্ত পারতাম না, নারকেল কোড়ানো তো ছেড়েই দাও, বাট ওই আর কি, ট্রাই করলে সবই পারা যায়, সেই কনফিডেন্সটা মোটামুটি এখন নিজের মধ্যে এসে গেছে। আগের দিন যেহেতু খুব সময়ের অভাব হয়ে গেছিলো, ঠাকুরমশাই এসে পড়াবার পরও আমাদের নারকেলটা কোড়ানো হয়নি। আর সিন্নিতে নারকেল কোড়ানো না দিলে দেখবে বেসিক টেস্টটাই আসে না। আর আমের কুচি দিতেও আমার ইচ্ছা করছিলো, কারণ আম কুচি কুচি করে না দিলে সিন্নিতে সেই মজাটা আসবে না। তো রিস্ক নিয়েই নারকেল কোড়ানো, আম কোচানো এগুলো সব করলাম প্রথমবারের জন্য। মনে হলো খুব একটা ডিফিকাল্ট না, পেরে যাব। খুব স্লোলি করলাম, যেহেতু প্রথমবার হাত ফাত কেটে ফেললে কেলেঙ্কারি হবে, কিন্তু পেরেছি, এটাই যথেষ্ট। মানে এগুলোও কিন্তু বেশ এক একটা অ্যাচিভমেন্ট। মানে আমি পড়াশোনা করি বলে এইসব আমি করলে ছোট হয়ে যাব বা এগুলো কোনো অ্যাচিভমেন্ট না, তা কিন্তু নয়। সবটা পারা ইটসেলফ একটা অ্যাচিভমেন্ট। তো বেশ মজা লেগেছে আমার। এগুলো হচ্ছে যতগুলো মানে বাটা সাজানো হয়েছে ততগুলো আমাদের জলও সাজানো হচ্ছে। আর এটা হচ্ছে পঞ্চপ্রদীপের সলতে পাকানো চলছে।
তারপর সর্ষের তেলে চুবিয়ে চুবিয়ে ওগুলোকে রাখতে হবে। এই সব কিছু ভিডিও করে রাখার উদ্দেশ্য একটাই, একটা তো সবার সাথে শেয়ার করতে ভালো লাগে, সেকেন্ডলি পরে নিজেদের দেখতেও খুব ভালো লাগে। মানে এগুলো আমার বিয়ের প্রথম বছরের অভিজ্ঞতা, যত দিন যাবে বয়স বাড়বে পরে এগুলোকে দেখতে কিন্তু আরও ভালো লাগবে, তাই জন্যই সমস্ত কিছু রেকর্ড করে রাখা। এই যে আমার শাশুড়ি মা সিন্নি মেখে নিয়েছেন, মেনলি ময়দা, দুধ, কলা এই দিয়ে মাখা।
এখন অবধি কি কি দিয়েছো?
তারপর এর মধ্যে কিশমিশ, কাজু কুচি, আমন্ড কুচি, পেঁপে কুচি, সবেদা কুচি, আম কুচি এক এক করে দিতে হবে। তখন আর এই যে ইলেকট্রনিক যে বাট মানে ওয়েট মেশিন সেটাও দিয়ে দেওয়া হয়েছে, কারণ এখন তো ওটাই মেনলি প্রচলিত। আর ওই ডান দিকেরটা হচ্ছে পাঁচটা পাঁচটা সাজানো নারায়ণের বাটা।
নমঃ গন্ধেশ্বরী দুর্গা দেবী নমঃ
আর এদিকে দেখো ঠাকুরমশাই এসে গেছে, তখন আমরা সিন্নিতে নারকেল দেওয়া হয়নি, তো আমি ঠাকুরমশাই শুরু করে দিয়েছেন ওনার পুজো, তখনও নারকেলটা কোড়াচ্ছি যাতে সিন্নিতে দিতে পারি।
নমঃ গন্ধেশ্বরী দুর্গা দেবী নমঃ নমঃ
প্রথমে সত্যনারায়ণ পুজো হলো, তারপর একটা বই গোটা উনি পড়লেন, তখন আমরা হাতে ফুল নিয়ে বসে থাকতে হয়েছিল, এরকমই রিচুয়ালস ছিল।
দেব গণেশ ওম
তারপর শুরু হবে গন্ধেশ্বরী পুজো, আর তারপর হোম হবে, সমস্ত কিছু মানে অঞ্জলি দেওয়া হবে, এগুলো সব কন্টিনিউ হবে। এই যে দেখতে পাচ্ছ ফণি মনসা গাছ, এটার কথাই বলছিলাম।
গুরুবে নমঃ পরম গুরু পরম পরমেশ্বর পরম পরাপর গুরু পরম অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম গুরুবে নমঃ।
আর এই এই হলো রিচুয়ালস।
ইতি গন্ধে
তো দেখতে থাকো তোমরা বাকি পুজোর ভিডিওটা, বক বক এই অবধি ছিল, বাকিটা তোমরা পুজোর ভিডিওটা দেখতে থাকো।
তৈয়াগচ্ছ তৈয়াগচ্ছ তৈয়া তিষ্ঠত তিষ্ঠত
কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, লাইক শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
সত্যনারায়ণ নারায়ণ শিবায় শিবায় নমঃ হিং দুর্গায় নমঃ। ইতি গন্ধে ওম ভূর্ভুবঃ ওম সত্যনারায়ণ দেব স্বাগতম সুস্বাগতম সুস্বাগতম কীর্তিস্থাম এতি সত্যনারায়ণায় নমঃ। ওম ধাইসত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং সত্যনারায়ণ নমঃ তদ্দুর্গায় নমঃ রূপস্থানি ওম স্থানি জড়ায় নমঃ স্থানি বন্দন সত্যনারায়ণ নমঃ স্থানি জনম সত্যনারায়ণ নমঃ জলঞ্চ জলঞ্চ শীতল গন্ধাদি মনোহর ময়ানি স্নানন্দ শ্রীরূপ ভূতায় অপ্সরী কিন্নরী বন্ধ ডাকিনী যোগিনী ভয়রাগ সরৈতে শক্তি রাগিনী অতঃপর বন্দিন রহিম রাম রো সিদসে নাগন্ধ ভুবনী ভো পুরাণ কেতবার করিয়া সংগতি শুনকে।
হুম, এখানে রেখে দাও।
ঘিয়ে লাগবে,
চেরি চেরিটা ওই তো চেরি
ঘি একটু দে
ও ঘি দেবো? আচ্ছা,
ইয়েটা ঢাল
দাদা।
হুম,
ইয়ে কলা পান কোথায় আছে?
সব আছে।
ওই মধ্যে
এই
ওম ভূষণ সম্প্রদান ওম জয়ন্তী ওম ওম তদ্বিষ্ণু পরমদং সদা পশ্যন্তি সুরয় ইবে জগৎ ওম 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 তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিব্যচক্ষুরাতমসা ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিব্যচক্ষুরাতমসা সুরয় দিব্যসা ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় ওম তদ্বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সুরয় তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় ওম আমিদং সমিতং ভূত্তা মহাবৃতি দেখ ওই ঘিটা ইয়ের কোথায় ভূসাহা ওম ভূসাহা ওম ভূসাহা ওম ভুবস্সাহা ওম সস্সাহা ওম ভূর্ভুবস্সাহা শনস্য রাহুস্সাহা কেতুস্সাহা ওম ভূর্ভুবস্ব ওম বিঘ্ননামাগ্নয়ে একটু ঘি দে। ওম বিঘ্ননামাগ্নয়ে ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠ ইয় সন্নিধে অনিরুদ্ধ সপ্তাধিষ্ঠান কুরু পূজা জ্ঞান এতে গন্ধ দে এতে গন্ধ শ্রী ওম ওম মৃগনামাগ্নয়ে ওম মৃগনামাগ্নয়ে সাহা। খাবার ছাড় তো তো।
হুম।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সদা নমস্তুতে স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা গণেশ ওম সত্যনারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা ওং পূর্ণমং সহস্রে যুবস্যৈ বরং ঋণে আমি লোক স্বাহা।
জন্মে
বীজানুস্য সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম।
সহস্র সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
ওম অগ্নিত্তং পাকারে চালিয়ে দাও। ওম পিতৃত্তং শীতলা ভব। ওম এতস্য ওম গন্ধেশ্বরী দুর্গা দেব্যৈ নমঃ। সত্যনারায়ণায় নমঃ।
এখনকার মতো পুজো শেষ, এবার সিন্নিটা ফাইনালি মাখা হবে। আর এরপর হচ্ছে সন্ধেবেলা পুরোহিত মশাই আবার আসবেন সন্ধ্যারতি করে, এই যে সুতোটা নাড়িয়ে দিয়ে যান সেটা করে দিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।